ধলার ক্ষুদ্র ব্যবসায়ী হত্যাকাণ্ডের অভিযুক্ত গ্রেপ্তার। ব্যবসায়ী খুনের আসামিকে মঙ্গলবার গভীর রাতে আটক করেছে ধলাই পুলিশ। আটক যুবক ধলাই থানা এলাকার গুরুদয়ালপুরের প্রয়াত সুরেশ শবরের পুত্র ফণী শবর, তার বয়স পঁয়ত্রিশ বছর বলে জানা গেছে। পুলিশের বিশেষ অভিযানে গ্রেপ্তার করা হয়েছে হত্যা মামলার অভিযুক্ত যুবককে। আরো একবার জানাচ্ছি দর্শকদেরকে, ধলাই গুরুদয়ালপুরে ক্ষুদ্র ব্যবসায়ী হত্যাকাণ্ডের অভিযুক্তকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে ধলাই পুলিশ। পুলিশ খুনের অপরাধীকে মঙ্গলবার গভীর রাতে আটক করেছে। আটক যুবকের নাম পঁয়ত্রিশ বছরের ফণী শবর। সে ধলাই থানা এলাকার গুরুদয়ালপুরেরই প্রয়াত সুরেশ শবরের পুত্র বলে জানা গেছে। পুলিশের বিশেষ অভিযানে গ্রেপ্তার করা হয়েছে অভিযুক্ত যুবককে। উল্লেখ্য, গত বৃহস্পতিবার সকালে বাড়ির পাশের নালা থেকে উদ্ধার হয় হারাতন গোড়ের মৃতদেহ। খবর ছড়িয়ে পড়তে এলাকা জুড়ে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছিল। পরবর্তীতে ধলাই পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে প্রেরণ করে। প্রতিদিনের মতো রাতে নিজের ছোট দোকানে ঘুমিয়ে গিয়েছিলেন হারাধন, কিন্তু সকাল হতেই নিখোঁজ হয়ে যান তিনি। অনেক খোঁজাখুঁজির পর দোকানের পাশে নালায় বাঁশের নিচে বাঁধা অবস্থায় পাওয়া যায় সেই ক্ষুদ্র ব্যবসায়ীর মৃতদেহ। হত্যার সঠিক তদন্ত করে দোষীদের কঠোর শাস্তি প্রদানের দাবি জানিয়েছিলেন তার পরিবারের সদস্যরা। আর সেই ঘটনার এক সপ্তাহের মধ্যে ধলাই পুলিশের বিশেষ অভিযানে গ্রেপ্তার করা হয়েছে সেই ব্যবসায়ীর হত্যাকারীকে এবং পুলিশ বিশেষ অভিযান চালিয়ে গতকাল রাতেই গ্রেপ্তার করেছে ধলাই থানা এলাকার গুরুদয়ালপুরের প্রয়াত সুরেশ শবরের পুত্র পঁয়ত্রিশ বছরের ফণী শবরকে। সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।